রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, দৌলতপুর উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলনের ৫ই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই দ্বিবার্ষিক সম্মেলন যে কাউন্সিল নির্বাচনের যে প্রক্রিয়া, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং আমার নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লা, দৌলতপুরের সিংহ পুরুষ, দৌলতপুর মাটি ও মানুষের নেতা, দৌলতপুরের সাবেক এমপি, দৌলতপুর গণমানুষের নেতা, দৌলতপুর থানার আহ্বায়ক কমিটির আহ্বায়ক, সামনে দ্বিবার্ষিক যে সম্মেলনের নির্বাচনের সভাপতি প্রার্থী জনাব আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা এবং সাধারণ সম্পাদকের প্রার্থী দৌলতপুর থানা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন, আমি নিজেই প্রার্থী এবং বড় ভাই রেজা আহমেদ বাচ্চু মোল্লার চেয়ার মার্কা আর আমার নিজের মই মার্কা। সামনে যে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, আমরা চাই ৫ তারিখে সুন্দর পরিবেশে ১৪ ইউনিয়নের ৯৯৪ জন ডেলিগেট ভোটার আছেন, তাদের আহ্বান করে বলতে চাই, আপনারা ১৪ ইউনিয়নের সম্মানিত ডেলিগেট ভাইয়েরা এবং সম্মানিত নেতৃবর্গ, আপনারা সুশৃঙ্খলাভাবে, আপনাদের অনুরোধ করব ওই দিনে সবাই উপস্থিত হবেন এবং সুন্দরভাবে ভোট দিয়ে সুন্দরভাবে ভোট দিয়ে যে যোগ্য নেতা তাকে বেছে ভোট দিবেন এবং আপনারাই নেতা বাছাই করার কারিগর এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে প্রক্রিয়া শুরু করেছে, সারা বাংলাদেশের লোক, আমি নিজে সহ সবাই উদ্বুদ্ধ এবং সবাই আমরা সন্তুষ্ট। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন এই দৌলতপুর থানা 17টা বছর, এই 17টা বছর না, 78 সালে থেকে এই মরহুম পচা মোল্লার নেতৃত্বে এই দৌলতপুর বিএনপি সংগঠিত হয়েছে এবং তারপরে রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে এই দৌলতপুর থানার বিএনপি সুসংগঠিত হয়েছে এবং এই দৌলতপুর থানায় রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে এই দৌলতপুর থানার বিএনপি পরিচালিত হয়। এবং জানেন, তার পাশে, রেজা আহমেদ বাচ্চু মোল্লার পাশে আমি সবসময় থাকি এবং আপনাদের সব কাজ আমি আপনাদের ভাই অনুপস্থিতিতে আপনাদের সব কাজ সমাপ্ত সুন্দরভাবে করার চেষ্টা করি। ভাইরা আমার, আমি নিজে সাধারণ সম্পাদক প্রার্থী, আমি যদি বিজয় হই, আমার দলের যারা নেতাকর্মী আছে, এর আগে যেভাবে আমি কাজ করেছি এবং নেতা কর্মীর পাশে দাঁড়াইছি, আমি সামনের দিনে আরও চাবো আমার নেতা কর্মীকে আরও সুন্দরভাবে সুসংগঠিতভাবে তাদের আমি তাদের কাজ করতে পারি এবং আমি এই দলকে জাতীয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দৌলতপুরে আরও সুন্দরভাবে শক্তিশালী এবং সংগঠিত করতে পারি এবং আমি নেতা কর্মী এবং ভোটারের পাশে দাঁড়াতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি যে ফিল্ডে আমি ঘুরছি এবং আমার নেতাকর্মী, আমার সঙ্গে অনেক নেতাকর্মী, আমাদের সুপার ফাইভ আমরা যারা ছিলাম, আমার বন্ধু মোস্তফা চেয়ারম্যান, আমার বন্ধু রেজা চেয়ারম্যান, আমার বন্ধু হারুন, আমার বন্ধু জহুরুল চেয়ারম্যান, আমার ভাই রিয়াজ চেয়ারম্যান, আমার ভাই আমিরুল চেয়ারম্যান, আমার ভাই রুস্তুম চেয়ারম্যান, আমার ভাই মাহবুব লস্কর, আমার বন্ধু, আমার ভাই সিরাজ চেয়ারম্যান এবং দৌলতপুরের যুব দলের আমার সন্তান বাচ্চু, সবুর, মাহাবুল, এইরকম আরও ছাত্র দলের নেতারা, স্বেচ্ছাসেবক দলের নেতারা, অঙ্গ সংগঠনের নেতৃবর্গ সবাই আমার এবং দৌলতপুরের অনেক নেতা, রেজাউল প্রিন্সিপাল, জাহাঙ্গীর মোল্লা সহ বহু নেতা, সারা দৌলতপুরের যারা বিএনপির কর্ণধার সবাই আমার সঙ্গে আছে, আমার পাশে আছে। যুব দলের সব নেতারা আমার পাশে আছে, ছাত্র দলের সব নেতারা পাশে আছে, ছাত্র দলের নেতারা সবাই পাশে আছে। আমার নেতা, আমার বড় ভাই, আমার শ্রদ্ধাভাজন, আমার অভিভাবক রেজা আহমেদ বাচ্চু মোল্লা রাশি পুষ্ট লোক আমি, সে আমার সাথে পাশে আছে এবং সব সময় আছে এবং তার আমি এবং শতভাগ ভোট আমি পাবো, 994 ভোট। তার 994 ভোটই আমার নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে সবাই দিবে এবং আমাকে এই 994 ভোট আমি পাবো, শতভাগ আশাবাদী, শতভাগ আশাবাদী। এবং আমি চাবো ভোটের দিনে 5ই জুলাই সারাদিন চেয়ার মার্কায় আর মই মার্কায় সারাদিন সবাই ভোট দিবে, এই আশাবাদ ব্যক্ত রেখে। এবং ওই দিন আমাকে আমার এমপি মহোদয়কে এবং আমাকে জনগণ বিজয় মিছিল করবে এবং মালা দিবে, এবং এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমাদের সর্বোচ্চ নেতা, আমাদের দৌলতপুরের বটগাছ এবং গণমানুষের নেতা বড় ভাই রেজা আহমেদ বাচ্চু মোল্লা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।